সৌরাষ্ট্রদেশে বিশদেহ তিরম্যে জ্যোতির্ময়ं চন্দ্রকলাবতংসं ভক্তিপ্রদানায় কৃপাবতীর্ণं তম সোমনাথং শরণं প্রপদ্যে। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন আমার জীবনের একটা বড় স্বপ্ন। এখনও পর্যন্ত মাত্র দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন করেছি, একটা আদি বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং অন্যটি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। দ্বারকা ভ্রমণ শেষ করে বেরিয়ে পড়েছিলাম সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শনে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম দ্বারকা থেকে কিভাবে সোমনাথে পৌঁছালাম। যদি সেই ভিডিও আপনারা দেখতে চান তাহলে উপরে আই বাটনে এবং নিচের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি gujarat এর সোমনাথ টেম্পল দেখতে। তো গতকাল আমি ছিলাম দ্বারকা, আজকে সকালে দ্বারকার থেকে আমি সোমনাথে চলে আসলাম। এই হলো বাস। তো এখন আমি এখান থেকে যাব somnath mandir দেখতে। তো এখানে এসে আমার যেহেতু কোনো হোটেল বুক নেই, তো দেখি কোথায় হোটেল পাই। তো হোটেল নিয়ে তারপরে আপনাদের সোমনাথ যে আশেপাশে আছে এবং somnath mandir আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন সোমনাথ যাত্রা এখান থেকে শুরু করা যাক।
সোমনাথে এসে আমি রুম নিয়েছিলাম সোমনাথ মন্দিরের ট্রাস্টে। এখানে A C, non A C, dormitory room সবই পাওয়া যায় এবং সস্তাও বটে।
এই দেখুন, এখানে লেখা রয়েছে যাত্রী সুবিধা কেন্দ্র, এসি ডরমিটরি। এই দিকটায় পুরো ডরমিটরি এস, এই এইগুলো হচ্ছে নন এসি আর কি। আর এর পরের যেটা আছে সেটা হচ্ছে নন এসি। তো এসি হচ্ছে দুশো টাকা করে। এখানে দেখুন লেখা রয়েছে এসি হচ্ছে দুশো টাকা করে, আর নন এসি হচ্ছে গিয়ে নব্বই টাকা করে। তো আপনার নন এসি নিতে চাইলে নব্বই টাকায় পেয়ে যাবেন।
তো যেহেতু এখানে গরম বেশি ছিল তাই আমি এখানে নিয়েছিলাম এসি ডরমিটরি। একটা রুমে তিনটে বেড, তাই পুরো রুমটাই আমি নিয়ে নিয়েছিলাম ছশো টাকায়।
এদিকে রুম রয়েছে, এদিকে অডিটোরিয়াম হল রয়েছে, আর এই সোজা গেলে ওইখানে হচ্ছে ওয়াশরুম রয়েছে একটা কমপ্লিট। আর আমাদের রুমগুলো এখানে। তো এই সবগুলো কিন্তু এসি রুম। তো এই হলো আমার রুম। রুমটা আমি এই এই গলিতে পরে দেখে দিচ্ছি। তো এখানে দেখুন রুম রয়েছে তেরো থেকে চব্বিশ পর্যন্ত। তো আমার রুম হচ্ছে উনিশ নাম্বার। আর এটা হচ্ছে ওয়াশরুম।
এখানে স্নান করার জায়গা আছে, সব কিছু আছে এই ওয়াশরুমে, মোটামুটি পরিষ্কার আছে। আর এটা হচ্ছে ব্যালকনি, এখান থেকে খাওয়ার জল নেওয়া যাবে, একদম ঠান্ডা, জলগুলো খুব ঠান্ডা। তো এই হলো টোটাল ডরমেটরি রুম। তো দেখুন এখানে একটা দুটো তিনটে তিনটে বেড রয়েছে, আর বেডের সাথে এই কম্বল দেয়া, একদম পাতলা, যদিও এখানে বেশি ঠান্ডা পড়ে না। আর রুমে এখানটা আমি শুয়েছি, এই আমার বিছানা চাদর, এগুলো সব ওরা কিছু দেয়নি। আর এই হলো সুইচ বোর্ড, এখানে এসি রয়েছে, এসিটা আমি বন্ধ করে রেখেছি ঠান্ডা লাগেছে বলে, এসি রিমোট দেয়নি। আর এই একটা লাইট, এই একটা লাইট, ব্যাস এই দুটো লাইট, আর কিছু নেই। আর এক এদিকে একটা ফ্যান, আর ওদিকে একটা ফ্যান, আর জানলা রয়েছে একটা দুটো তিনটে। তো এই হলো তো এই হলো টোটাল রুম। কিন্তু এই রুমে কিন্তু কোনো অ্যাটাচ টয়লেট নেই, মানে এগুলো ওই ডরমেটরি মতোই আর কি। তো আমার রুমে এসে ফ্রেশ হওয়া হয়ে গেছে, স্নান দান করে নিয়েছি। এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন ভাবছি আমি এখন মন্দিরে যাই, কারণ এখন দুপুর আছে, মনে হচ্ছে একটু ফাঁকা থাকতে পারে। তো এখন ফ্রেশ হয়েছি যেহেতু, তো চলুন মন্দিরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। তো এখান থেকে আমি বেরোলাম, এখান থেকেই আমার রুমে যেতে হবে। আর এখান থেকে বেরিয়ে এই হচ্ছে সোমনাথ যাওয়ার রাস্তা। আর এই পাশে দেখুন প্রচুর রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো আমি আপাতত আগে ঘুরে আসি মন্দির থেকে। দেখুন এখানে লেখা রয়েছে মন্দিরে ব্যাগ, মোবাইল, চাবি, মোবাইল চার্জার কিচ্ছু নেওয়া যাবে না, এখানে লেখা রয়েছে। তো এই যে লকার রুম রয়েছে মন্দিরের তরফ থেকে, এখানে হচ্ছে কি এখন আমি রেখে তারপরে যাব।
somnath mandir ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ। প্রাচীনকাল থেকে এই মন্দিরকে ছবার ভাঙা হয়েছে। বর্তমানে যে মন্দির রয়েছে সেই মন্দির প্রতিষ্ঠা করেছিল ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার।
মন্দিরের ভিতরে গিয়ে আপনাদের দূর থেকে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে হবে। এই জ্যোতির্লিঙ্গে সাধারণের জন্য কোনো পুজো দেওয়ার নিয়ম নেই। মন্দির দর্শন করার পর আপনার মন্দির চত্বরের বাগানে চলে আসুন। সেখানে রয়েছে হনুমানজির একটা মন্দির। এছাড়াও রয়েছে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গে যে জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে সে কাহানি নিয়ে একটা মিউজিয়াম। তবে আপনারা পুজো দিতে চাইলে আপনাদের যেতে হবে এই মন্দিরের পাশে অহল্যাবাই নির্মিত যে জ্যোতির্লিঙ্গ ছিল সোমনাথ জ্যোতির্লিঙ্গ, সেই মন্দিরে। সেই মন্দিরে আপনাদের পুজো দেওয়ার ব্যবস্থা আছে। সেখানে ঠাকুরমশাইও রয়েছে, আপনারা চাইলে পুজো দিতে পারেন।
তো যেহেতু আমার মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো এখন আমি এখন একটু দেখি রেস্টুরেন্ট কোথায় আছে, আর মন্দিরের তরফ থেকে এখানে ফ্রিতে খাওয়ানো হয়, তো সেখান থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন লেখা রয়েছে বাবা উমাকান্তজি মহারাজ নিঃশুল্ক ভোজনালয় ভোজন ভান্ডারা। তো এই হচ্ছে মন্দির, মন্দিরের পাশ থেকে যে রাস্তা চলে গেছে এই রাস্তা ধরে যেতে হবে। তো চলুন এখন এই রাস্তা ধরে যাওয়া যাক। তো এই যেখানে লেখা রয়েছে দেখুন সোমনাথ ট্রাস্ট ভোজনালয়, এইখানে ফ্রিতে খাওয়ানো হয়। এইখানে লেখা রয়েছে এই যে নিঃশুল্ক ভোজন প্রসাদ। তো চলুন ভিতরে গিয়ে দেখে আসি কোথায় ফ্রিতে খাওয়াচ্ছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে তিনটে। তো আমি এখন গেলাম, বললো যে সকালে খাবার হয়ে গেছে, আর সেকেন্ড হাফে মানে আবার মানে রাত সাতটা থেকে এখানে খাওয়ানো শুরু হবে। তো যাই হোক, এখানে তো এখন হলো না, আমি রেস্টুরেন্টে খেয়ে নিই, রাত্রেবেলায় আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে কী কী খাওয়ায়। তো মন্দিরের পাশে এই হচ্ছে মন্দির ঢোকার রাস্তা, আর এইখানে লেখা রয়েছে শিবশক্তি পরোটা হাউস। তো আমি এখানে অর্ডার করেছিলাম ডাল ভাত আর হচ্ছে পাঁপড় খাওয়ার জন্য। তো সেটা আপনাকে আমাকে দিয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কি অ্যামাউন্ট দিয়েছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে প্লেন সাদা ভাত দিয়েছে এইটুকু, আর এই একটা পাঁপড় দিয়েছে, আর এই হচ্ছে ডাল। এই হচ্ছে টোটাল সত্তর টাকা। দ্বারকাতে যা দাম ছিল, দ্বারকাতে পাঞ্জাবি পাঞ্জাবি থালির দাম ছিল হচ্ছে গিয়ে একশো কুড়ি টাকা, আর এখানে হচ্ছে একশো নব্বই টাকা। যা দাম এখানে, মানে কি বলবো, সোম দ্বারকার থেকে সোমনাথের দাম বেশি সব কিছুর। তো মন্দির দেখাও হয়ে গেল, আর দুপুরে খাওয়া হয়ে গেল। এখন একটু খোঁজ নিয়ে দেখি কালকে যে এখানে সাইট সিন হয়, বাসে করে এখানে সাইট সিন হয়, তো সেটা কোথা থেকে হয় সেটা খোঁজ নিয়ে দেখি, কারণ কালকে সাইট সিনে যাব। তো সেটা ডিটেলস আপনাদেরকে এরপরে বলে দিচ্ছি।
সোমনাথ সাইট সিনের জন্য প্রতিদিন বাস ছাড়ে সোমনাথ ট্রাস্টের বাস, ভাড়া নেয় মাত্র তিরিশ টাকা। সেটা খোঁজ নিয়ে আমি রুমে চলে গেলাম খানিকটা বিশ্রাম করার জন্য। বিশ্রাম শেষে বিকেলে বেরিয়ে পড়লাম সোমনাথ মন্দিরের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি দেখার জন্য। সোমনাথ ভ্রমণের ভিডিও প্রথম পর্ব আজ এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। নমস্কার।